ভিজে কাপড়ের ঝুড়িটা কাকালে নিয়ে নদী থেকে বাড়ি ফিরতেই দুপাশ থেকে দুই ছেলে এসে শ্যামলীর কাপড় ধরে টানাটানি করতে লাগল। সন্তু বলল, মা খুব খিদে পেয়েছে, খেতে দাও। ঠাকুমার কাছে খেতে চাইলাম, ঠাকুমা বলল খাবার কিছু নেই ঘরে, আমাকে চিবিয়ে চিবিয়ে খা। অন্তু কাঁদতে কাঁদতে বলল, ও মা, আমার পেটে লাগছে খুব। এই পেটে লাগা যে খিদে পাওয়ার জন্যে হচ্ছে সেটুকু বোঝার ক্ষমতা 3 বছরের অন্তুর নেই। কাপড়ের ঝুড়িটা উঠোনে নামিয়ে রেখে ভিজে কাপড়েই মাথায় হাত দিয়ে মাটির দাওয়ায় বসে পড়ল শ্যামলী। কি করবে এখনও? যে কটা মুড়ি ছিল সকালবেলায় জল দিয়ে ভিজিয়ে ওদের খাইয়ে দিয়েছে। এখন আর ঘরে একটা বিস্কুট কি এক মুঠো মুড়িও তো নেই। চাল যেটুকু আছে তাতে টেনে টুনে 7-8 দিন চলবে, কিন্তু ওদের জন্যে ফ্যান ভাত রাঁধতেও তো কিছুক্ষণ সময় লাগবে। ততক্ষণ খিদের জ্বালা সহ্য করবে কি করে ওরা? শাশুড়ি সরলাবালা রাস্তার কল থেকে জল আনতে গিয়েছিল। জলের কলসি আর বালতি রান্নার চালায় রেখে বলল, ভিজে কাপড়গুলো আমি শুকাতে দিয়ে দিচ্ছি, তুই বরং হাঁড়িটা বসিয়ে দে উনুনে। ওরা অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে বলে জ্বালাচ্ছে আমাকে। এই রোববারটা এলে হয় যত জ্বালা। খিচুড়ি স্কুল বন্ধ থাকে, আর ওরাও খিদের জ্বালায় ঘ্যান ঘ্যান করে। তুই আর দেরি না করে ভাত চাপা। শ্যামলী বলল, সে না হয় চাপাচ্ছি, কিন্তু চালও তো আর বেশি নেই, বড় জোর 7-8 দিন চলবে, তারপর কি হবে মা? হঠাৎ অন্য মূর্তি ধারণ করল সরলা। ঝাঁঝালো গলায় বলল, আমি কি করব এখন? সতীপনার ফল ভোগ কর এবার। যে টাকা আমার ঘরে ঢুকত সেই টাকা এখন ঢুকছে অন্যের ঘরে। কথা কটা বলেই উঠোনের তারে জামা কাপড় মেলতে শুরু করল সরলা। কাঠের উনুন জ্বালিয়ে ভাতের হাঁড়ি চাপিয়ে দিল শ্যামলী। শুকনো কাপড় পরে ভিজে কাপড়টা মেলতে মেলতে চোখাচোখি হলো শাশুড়ির সঙ্গে। চোখ সরিয়ে নিল শ্যামলী। সরলা বলল, জানি তুই আমার কথা শুনে আমাকে ঘেন্না করছিস, কিন্তু আমি কি করব বল? আমার নিজের ছেলে ছিল একটা অমানুষ, বিয়ে করে স্তক সুখ দেয়নি তোকে। এমন নেশা ধরল যে সেই নেশাতেই শেষ হলো। আমি এখন আর দেখাশোনা করতে পারি না বলে জমি ঠিকই দিলাম, 12 বস্তা ধান ভাগে পেলাম। বিভাস ওর ভাগ বুঝে নিল, রইল 8 বস্তা ধান। সেই ধান বেচে সবার কত চলে। এখন ওই ছোট ছোট ছেলে দুটোর মুখে খাবার তুলে দিবি কি করে বলতো?
শাশুড়ির কথার উত্তর না দিয়ে শাড়ির আঁচলে চোখের জল মুছে রান্নার চালায় ঢুকল শ্যামলী। শ্যামলী জনম দুঃখী। ওর যখন 5 বছর বয়স তখন ওর বাবা নিরুদ্দেশ হয়ে যায়। মেয়ের হাত ধরে বাপের বাড়ি এসে হাজির হয়েছিল ওর মা। তারপর থেকে শ্যামলী মামার বাড়িতেই মানুষ। ক্লাস 10 পর্যন্ত পড়ার পর ওর বিয়ে দিয়েছিল মামারা পাড়ার ছেলে বিকাশের সঙ্গে। বিকাশদের আর্থিক অবস্থা তেমন ভালো না থাকলেও খাওয়া পড়ার অসুবিধা হতো না। সরলাবালার স্বামী বিনয় হালদার মাত্র 48 বছর বয়সে কিডনির অসুখে মারা যায়। তার রোগের চিকিৎসা করতে বেশ কিছু জমি বিক্রি করতে হয়। তারপরও বিকাশ, বিভাস দুই ভাই ও সরলার জন্য 5 বিঘে ধানি জমি অবশিষ্ট ছিল। বিকাশ মাধ্যমিক ও বিভাস উচ্চ মাধ্যমিক পাশ করে আর পড়াশোনা করেনি। অল্প বয়স থেকে তাঁত বুনতে শুরু করেছিল বিকাশ। নিয়মিত তাঁত বুনে মোটামুটি ভালো আয় করত বিকাশ। বিভাস উচ্চ মাধ্যমিক পাশ করার পর প্রথম 2 বছর টিউশনি করত, কিন্তু ঠিকমতো মাইনে দিতে চাইতো না কেউ। নিরুপায় হয়ে একটা লেদে কাজ করতে শুরু করে ও। কয়েক বছরে ভালো করেই কাজটা শিখে নিয়েছে। আয় মন্দ হতো না। সরলা যথেষ্ট শক্ত সমর্থ ছিল। নিজেদের জমি অন্য মুনিশ করে চাষ করাতো সে, তবে দেখাশোনাটা নিজেই করত। সেখান থেকেও বেশ কিছুটা আয় হতো। ছেলেরা উপার্জন করতে শুরু করায় সরলার সংসারে সচ্ছলতা এসেছিল। মাটির পুরনো 3 কুঠুরি বাড়ির পাশে 2 কুঠুরি ইটের ঘরও তুলেছিল দুই ভাই মিলে। তবে ঢালাই দেওয়া আর হয়নি। তার আগেই সর্বনাশের পথে পা বাড়িয়েছিল বিকাশ। 24 বছর বয়সেই বিকাশের বিয়ে দেয় সরলা শ্যামলীর সঙ্গে। বিয়ের পর প্রথম 3 বছর বেশ ভালো কাটল। 3 বছরের মধ্যেই 2 সন্তানের বাবা হলো বিকাশ। ছোট ছেলে অন্তু যখন মাস ছয়েকের, তখনই কিছু নেশাখোরের গাড্ডায় পড়ল বিকাশ। সেই হলো সর্বনাশের সূত্রপাত। ক্রমশ নেশা করার মাত্রা বাড়তে লাগল। তাঁত বুনতে না গিয়ে দিন দুপুরে নেশা করে পড়ে থাকত এখানে ওখানে। শুরু হলো সংসারে অশান্তি। বিভাস মায়ের কাছে অভিযোগ করত, এভাবে একা সংসারের দায় নেবে কি করে? বিকাশকে অনেক বোঝানো হয়েছিল, এমনকি মদ্যপ অবস্থায় বিভাসের হাতে মারও খেত সে।
তবু কোনোভাবেই বদলালো না বিকাশ। দুদিন কাজে যেত তো 3 দিন যেত না। রোজগারের সব টাকা মদ খেয়ে উড়িয়ে দিত। অর্ধেক দিন মদ ছাড়া কিছুই খেত না। এর পরিণতি ভালো না হওয়াই স্বাভাবিক ছিল। মাত্র 29 বছর বয়সেই লিভার বাস্ট করে মারা গেল বিকাশ। বিয়ের পর 6 বছর পেরোতে না পেরোতেই মাত্র 23 বছর বয়সেই বিধবা হল শ্যামলী। এরপর পুরো সংসারের দায়িত্ব এসে পড়ল বিভাসের ঘাড়ে। প্রচুর পরিশ্রমী ও বুঝদার বিভাস ততদিনে সঞ্চিত টাকা দিয়ে নিজেই একটা ছোটখাটো লেদ করে ফেলেছে। তার কাছেই এখন কাজ করে 2-3টে ছেলে। বছরখানেক লেদ চালানোর পর ঘর দুটো ঢালাই দিল বিভাস। দেখতে দেখতে 27 বছর পূর্ণ হল বিভাসের। পাড়া প্রতিবেশী সরলাকে বলতে লাগল ছোট ছেলের বিয়ে দেওয়ার জন্য, কিন্তু সরলার মাথায় অন্য চিন্তা। বিভাসের বিয়ে দিলে হয়তো দুই ছেলে নিয়ে শ্যামলী বিপাকে পড়বে। বিয়ের পর ওর সংসারের দায়িত্ব বিভাস না নিলে আকুলে ভেসে যাবে শ্যামলী। তাই কারো কথা কানে তোলে না সরলা। উপরন্তু বলে, একজনের অল্প বয়সে বিয়ে দিয়ে ফল ভোগ করছি, তাই ছোট ছেলের আমি একটু বেশি বয়সেই বিয়ে দেব। জ্বলন্ত উনুনে শুকনো তালপাতা পুড়ে দিতে দিতে শাশুড়ির কথাটা মনে পড়ে গেল শ্যামলীর। সেই সঙ্গে মনে পড়ল 6 মাস আগের সেই রাতের কথা। ফাল্গুন মাসের মাঝামাঝি পাড়ায় রামযাত্রার আসর বসেছিল। সরলা গিয়েছিল রামযাত্রা দেখতে। রামযাত্রার আসর ভাঙতে ভাঙতে রাত 11টা বেজে যেত। ছেলেরা ঘুমিয়ে পড়বে, তাই শ্যামলী যায়নি। দুই ছেলেকে নিয়ে বাড়িতে ছিল ও। অন্যদিন লেদ বন্ধ করে বাড়িতে আসতে আসতে রাত 10টা বেজে যায় বিভাসের। সেদিন 9টা নাগাদ বাড়ি ফিরল ও। শ্যামলী দুই ছেলেকে ঘুম পাড়িয়ে নিজে শুয়েছিল ওদের পাশে। ছিটে বেড়ার পাঁচিল দেওয়া বাড়িটাই একটা করগেটের টিনের দরজা, সেটাই ভেতর থেকে একটা খিল লাগানো থাকে। কড়া নাড়ার শব্দে দরজা খুলল শ্যামলী। সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকে খিলটা আটকে দিল বিভাস। বিভাসের গায়ে মদের গন্ধ পেয়ে সরে দাঁড়ালো শ্যামলী। ভয় মেশানো গলায় বলল, তুমি মদ খেয়েছ ঠাকুরপো? বিভাস জড়ানো গলায় বলল, সুনীল লটারিতে 50,000 টাকা পেয়েছে, তাই বন্ধুদের মদ আর মাংস খাওয়ালো।
ফ্রিতে পেলাম তাই একটু খেলাম, তা বলে দাদার মতো রোজ খাবো নাকি? ছাড়ো সব কথা। সন্তু অন্তু ঘুমিয়েছে? শ্যামলী বলল, হ্যাঁ ঘুমিয়েছে, মা রামযাত্রা দেখতে গেছে। তোমাকে খেতে দিয়ে দেব? না, পরে খাবো, এখন ঘরে আয়, তোর সঙ্গে আমার কথা আছে শ্যামলী। শ্যামলীকে ছোট থেকে দেখছে বিভাস, ওর থেকে 2 বছরের ছোট, একসঙ্গে খেলাধুলা করে বড় হয়েছে, তাই পুরনো অভ্যেস মতো শ্যামলীকে নাম ধরেই ডাকে বিভাস, আর তুই বলে। শ্যামলী বিয়ের আগে ওকে বিভুদা বলতো, বিয়ের পর ঠাকুরপো বলে। কথা বলতে বলতে শ্যামলীর ঘরে ঢুকে পড়ল বিভাস। ভয়ে ভয়ে ওর পিছু পিছু ঘরে ঢুকল শ্যামলী। জীবনে প্রথম দিন পেটে মদ পড়েছে, তাই ক্রমশ জড়িয়ে আসছে বিভাসের গলা, পা টলছে। টলতে টলতে শ্যামলীর কাপড়ের আঁচলটা ধরে এক ঝটকায় নামিয়ে দিল ও। শ্যামলীকে জাপটে ধরে বলল, বন্ধুরা বলছে আমি নাকি একটা গাধা, শুধু শুধু দাদার বউ ছেলেদের পুষছি। এবার ঠিক করেছি আর শুধু শুধু পুষব না। ভয়ে আতকে উঠল শ্যামলী। বিভাসের বাহুবন্ধনের মধ্যে ছটফট করতে লাগল। কথা বলতে বলতেই শ্যামলীর ব্লাউজের হুক খুলতে গেল বিভাস। সর্বশক্তি প্রয়োগ করে ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল শ্যামলী। বলল, ছি, লজ্জা করে না তোমার? আমি তোমার দাদার বউ, আমার সঙ্গে এমন করতে পারো না তুমি। বিভাস জড়ানো গলায় বলল, অত সতীপনা দেখাস না, কাছে আয়। শ্যামলী ঝাঁঝালো গলায় বলল, কক্ষনো না। বিভাস বলল, এত তেজ? বেশ, কাল থেকে আমিও তোর সংসারের দায়িত্ব নেব না। শ্যামলী কোনো কথা না বলে কাঠের মতো দাঁড়িয়ে রইল। টলতে টলতে ঘর থেকে বেরিয়ে গেল বিভাস। রাতে শাশুড়ি ফিরতে সব কথা বলল শ্যামলী। বিভাস নিজের ঘরে শুয়ে পড়েছিল। সেই রাতেই বিভাসকে ডেকে তুলে ওকে চরম অপমান করে ওর গালে থাপ্পড় মারল সরলা। বিভাস চুপচাপ হজম করল সব, তবে এর পরিণতি যে কতটা খারাপ হবে বুঝতে পারেনি সরলা। পরদিন সকালে উঠেই বিভাস সরলাকে জানিয়ে দিল যে ও শ্যামলীর হাতে খাবেও না, আর ওর আর ওর ছেলেদের দায়িত্ব নিতে পারবে না।
আজ থেকে শ্যামলী ওর ছেলেদের নিয়ে আলাদা থাকবে। ওর ভাগের ধান এবার থেকে ওকে দিয়ে দেওয়া হবে। সরলা বলল, এ কি বলছিস তুই? ও দুটো ছোট ছোট ছেলে নিয়ে আলাদা হবে? বিভাস বলল, হ্যাঁ তাই হবে। তুমি আর আমি একসাথে থাকব। তুমি রান্না করবে, তবে আমি খাবো। সরলা বলল, তা হয় না, অত বড় অন্যায় আমি করতে পারবো না। আমি ওকে আর সন্তু অন্তুকে ছেড়ে থাকতে পারবো না। বিভাস বলল, বেশ, তাহলে তুমি ওদের নিয়েই থাকো, আজ থেকে তোমার দায়িত্বও আমি নিতে পারবো না। সরলার জিদও কম নয়। ও ঝাঁঝালো গলায় বলল, বেশ, আমার দায়িত্ব নিতে হবে না তোকে, তোর টাকা চাই না আমার। খেতে জুটলে চারজনে খাবো, আর না জুটলে সবাই উপোস থাকবো। যা বলেছিল তাই করেছিল বিভাস। সেদিন থেকেই টাকার বিনিময়ে কাকার বাড়িতে নিজের খাওয়ার ব্যবস্থা করেছিল। ওখানে খাই আর নিজের কোঠা ঘরে এসে শোয়। মাটির বাড়ির দিকে ভুলেও পা রাখে না। সরলা তখন যত সহজে কথাটা বলেছিল, বাস্তবে সেটাকে মেনে নেওয়া যে এতটা কঠিন হবে তা ভাবেনি। এখনও এই সিজনের ধান ঘরে ঢোকেনি, তার আগেই সরলার ভাড়ার প্রায় ফাঁকা। তাই বাচ্চা নাতিগুলোর কথা ভেবেই হয়তো অমন কথা বলে ফেলেছে। তবে শ্যামলীর এক এক সময় মনে হয় ওর জন্য ওই বয়স্ক মানুষটা ভালোভাবে খেয়ে পড়ে থাকতে পারে না। আচ্ছা, শাশুড়ি কি মনে মনে চেয়েছিল যে শ্যামলী দেওরের সঙ্গে সম্পর্ক রেখে সংসারটা টিকিয়ে রাখুক? তা না হলে সতীপনার প্রসঙ্গ তোলে কেন মাঝে মাঝে? হয়তো অভাবের তাড়নায়, তবুও তোলে তো। ভাতের ফ্যান পড়ে হাঁড়ির গা মাখামাখি হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। খেয়াল হতেই তাড়াতাড়ি হাঁড়ি উনুন থেকে নামিয়ে থালায় থালায় ফ্যান ভাত তুলে দিল শ্যামলী। তার উপর নুন ছড়িয়ে হাতায় করে ঘেটে ঠান্ডা করতে লাগল। সরলা নাতিদের ভোলাতে বাইরে নিয়ে বেরিয়েছিল। বাড়ি ঢুকেই ওদের খাওয়াতে বসল। বলল, আমি ওদের খাইয়ে দিই, তার মধ্যে তোর আমার জন্যে ভাত ঢেলে দে থালায়। খেতেই যখন হবে তখন আর বেলা করে লাভ কি?
শ্যামলী আর দুটো থালা এনে ফ্যান ভাত ঢেলে দিল। শ্যামলী অবাক হয়ে দেখল পরিস্থিতির চাপে কেমন বুজদার হয়ে গেছে ছেলেগুলো। কাল পর্যন্ত আলু ভাতে ছিল ফ্যান ভাতের সঙ্গে, আজ তাও নেই। তবু কোনো বায়না না করে কেমন অম্লান বদনে খেয়ে চলেছে ওরা। মনের সঙ্গে অনেক যুদ্ধ করেছে শ্যামলী, কিন্তু শেষ পর্যন্ত কঠিন বাস্তবের কাছে হেরে গেছে বিবেক। আজ বেপরোয়া হয়ে গেছে মনটা। ও তৈরি হয়েই ছিল। সারা বাড়ি যখন ঘুমে আচ্ছন্ন, তখন বিভাসের ঘরের দরজায় আস্তে আস্তে টোকা মারল শ্যামলী। বেশ কয়েকবার টোকা মারার পর দরজা খুলল বিভাস। সামনে শ্যামলীকে দেখে চমকানো স্বরে বলল, কি হয়েছে এত রাতে তুই? কোনো রকম ভনিতা না করে নিজের বুক থেকে আঁচলটা সরিয়ে ফেলে শ্যামলী বলল, আমি আর সতীপনা করব না। সেদিন তোমাকে যা দেইনি আজ তা দিতে এসেছি। তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমার দুই ছেলে না খেতে পেয়ে মরে যাবে, আমি আর সহ্য করতে পারছি না। বিভাস পায়ে পায়ে শ্যামলীর পাশে এসে দাঁড়ালো। শাড়ির আঁচলটা ওর গায়ে জড়িয়ে দিল। তারপর বলল, আমি সেদিন যা করেছিলাম তা নেশার ঘোরে আর বন্ধুদের কথায়, কিন্তু তোকে এটা মানায় না শ্যামলী। তুই এখন ঘরে যা, কাল সকালে আমি মায়ের সঙ্গে কথা বলবো। পরদিন সকালে বিস্কুটের প্যাকেট আর পাউরুটি এনে সন্তু অন্তুর হাতে দিল বিভাস। অনেকদিন পর কাকার কাছ থেকে এসব পেয়ে ওরা লাফালাফি শুরু করে দিল। সরলা বলল, যাক, এতদিনে তাহলে ভাইপোদের জন্য মায়া হলো। বিভাস বলল, তুমি তোমার ঘরে চলো মা, তোমার সঙ্গে আমার কিছু প্রয়োজনীয় কথা আছে। আর তুমি শ্যামলীকেও ডাকো, দুজনের সামনেই আমি সব কথা বলতে চাই। সরলা হাঁক দিল, শ্যামলী একবার এদিকে আয়। শাশুড়ির ঘরে ঢুকতে গিয়ে শ্যামলী দেখল খাটের ধারে বিভাস বসে আছে। ভয়ে আতকে উঠল ও। তবে কি কাল রাতের কথা মায়ের কাছে বলে দেবে ঠাকুরপো? দুরু দুরু বুকে ঘরে ঢুকল ও। বিভাস বলল, আমি এবার বিয়ে করতে চাই। সরলা বিরক্তি উগলে বলল, তুই তো আমাদের সঙ্গে সম্পর্কই রাখিসনি, তাহলে তোর বিয়ের কথা আমাদের বলে কি হবে? তুই বরং তোর কাকা কাকিদের বল।
এখন তো ওখানেই খাওয়া দাওয়া করিস তুই, ওরাই সব ব্যবস্থা করবে। বিভাস বলল, না, আমার বিয়ের ব্যাপারে ওদের মতামতের দরকার নেই, তোমার আর শ্যামলীর মতের দরকার। সরলা বলল, আমাদের মতামতের দরকার কেন? আমি অনেক ভেবে দেখলাম যে আমি যদি অন্য কোনো মেয়েকে বিয়ে করি তাহলে সে শ্যামলী আর ওর ছেলেদের নিয়ে কখনো একসাথে থাকতে চাইবে না, তাতে ওদের জীবন চালানো কঠিন হবে। তাই আমি শ্যামলীকেই বিয়ে করতে চাই। এখন বলো, তোমাদের মত আছে কি না? শ্যামলী বলল, না না, এ হয় না, লোকে কি বলবে? তার থেকে তুমি কোনো ভালো মেয়ে দেখে বিয়ে করো ঠাকুরপো। সে করতেই পারি, কিন্তু তোমার আর সন্তু অন্তুর কি হবে সেটা ভেবে দেখো। কিছুক্ষণ চুপ করে থেকে সরলা বলল, লোকের কথা ভেবে কি হবে মুখপুরি? লোকে কি একবেলা দুটো খেতে দেবে তোকে? তুই রাজি হয়ে যা, আর আমিও রাজি এই বিয়েতে। শ্যামলী কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আসলে ওর মনের মধ্যে তখন দুটো ভাবনাই সমানভাবে মাথা চাড়া দিচ্ছে। 5 বছরের আর 3 বছরের দুটো ছেলের মা হয়ে আবার বিয়ের কথা ভাবতে যেমন খারাপ লাগছে, তেমনি উল্টো দিকটাও ভাবছে। এই বিয়েটা করলে সন্তু অন্তু রোজ পেট ভরে খেতে পাবে, ওদের আর কোনো কষ্ট থাকবে না। কি করবে ও নিজেই বুঝতে পারছে না। ওকে চুপ করে থাকতে দেখে বিভাস বলল, আমাকে এবার যেতে হবে, ছেলেগুলো এসে দাঁড়িয়ে থাকবে না হলে। তুই ভেবে দেখিস কি করবি। সরলা বলল, ভাবাভাবির আর কিছু নেই, এই বিয়ে হবে। দেখছিস না ও চুপ করে আছে, তার মানে ওর আর অমত নেই। বিভাস বলল, পিঁড়িতে বসে বিয়ে করতে শ্যামলীর আপত্তি থাকলে না হয় বিয়েটা রেজিস্ট্রি করেই হবে। সরলা বলল, না, সেটা হবে না, তোর এটা প্রথম বিয়ে, অনুষ্ঠান করেই বিয়ে হবে। উত্তরপাড়ার দত্তদের মিনার ভাদ্র মাসের 4 তারিখে বিয়ে হবে, ওই দিনই তোদের বিয়ে হবে। আর মাত্র 3 দিন বাকি, আমি বামুন ডেকে সব ব্যবস্থা করছি। বিভাস বলল, আমি তোমার হাতে টাকা দিয়ে দেব, তুমি যেমন ভালো বুঝবে করবে। আর না দাঁড়িয়ে লেদ খুলতে চলে গেল বিভাস।
যাওয়ার সময় বলে গেল, আমি রামুকে দিয়ে বাজার করে পাঠিয়ে দিচ্ছি, আজ থেকে আমি বাড়িতেই খাবো। বিভাস বাড়ি থেকে বেরিয়ে যেতেই কান্নায় ভেঙে পড়ল শ্যামলী। সরলা ওকে বুকের মধ্যে টেনে নিল, মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তুই কাঁদিস না শ্যামলী, যা হবে ভালোই হবে, জানবি সবই ঠাকুরের ইচ্ছা। তোর কষ্ট দেখে ঠাকুরই এই ব্যবস্থা করিয়েছেন। সমস্ত নিয়মকানুন ঠিকমতো মেনে বিভাস ও শ্যামলীর বিয়ে হয়ে গেছে দুদিন আগে। ওদের পাড়ায় এই প্রথম বিধবা বিবাহ হলো। একটা দৃষ্টান্ত রাখল বিভাস। পাড়ার কিছু লোক নিন্দে বান্দা বা সমালোচনা করলেও শ্যামলীর কষ্টের কথা ভেবে অনেকেই সমর্থন করেছে এই বিয়েটাকে। আজ ওদের ফুলশয্যা, ছোট করেই একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নিমন্ত্রিতের সংখ্যা মাত্র 50। বিভাসের খাটটা ফুল দিয়ে সাজানো হয়েছে। পাড়ার বউ মেয়েরা শ্যামলীকে নিয়ে এসে বিভাসের খাটে বসিয়ে দিয়ে গেছে। প্রথম ফুলশয্যার কথা মনে পড়ে যেতে খারাপ লাগছে কিছুটা, তবে গত কয়েকদিন ধরে নিজের মনকে বুঝিয়ে অনেকটা শান্ত করেছে শ্যামলী। শেষ পর্যন্ত ওকে যে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে হয়নি, এটাই ঈশ্বরের অনেক আশীর্বাদ। বিভাস ঘরের চৌকাঠে পা রাখতেই লজ্জায় মুখ নিচু করে জড়সড় হয়ে বসে রইল শ্যামলী খাটের এক কোণে। দরজা বন্ধ করে ঘরে ঢুকল বিভাস। শ্যামলীর সামনে দাঁড়িয়ে নরম গলায় বলল, প্রথমেই আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সেদিনের সেই খারাপ ব্যবহারের জন্য। তবে একটা কথা, বিশ্বাস করবি কিনা জানি না, সেই ঘটনার পর তোর প্রতি একটা শ্রদ্ধা জন্মেছে আমার মনে। মুখ নিচু করে নখ খুঁড়তে খুঁড়তে শ্যামলী বলল, কিন্তু 5 দিন আগের সেই রাতের পর সেই শ্রদ্ধা নিশ্চয়ই উবে গেছে, থাকা সম্ভবও নয়। সেদিন কি ঘেন্না করছিলে আমাকে? বিভাস বলল, না, তা কখনোই না। শুধুমাত্র ছেলেদের কথা ভেবে সেদিন যখন তুই নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ইজ্জত দিতে পিছুপা হলি না, তখন তোকে আমার ঘেন্না নয়, মায়া হয়েছিল। আমি বুঝেছিলাম একজন মায়ের যন্ত্রণা কতটা। সেই সঙ্গে বুঝতে পেরেছিলাম যে নিজের অন্যায় জেদের বশে কতটা কষ্ট দিয়েছি তোদের। আর এও বুঝেছিলাম তোর আর তোর ছেলেদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য তোকে একটা স্বীকৃতি দেওয়া দরকার। তখনই সিদ্ধান্ত নিলাম তোকে স্ত্রীর সম্মান দিয়ে নিজের করে নেব।
তুই এই বিয়েতে খুশি হয়েছিস তো? শ্যামলী আবেগতাড়িত গলায় বলল, আমার মতো একটা বিধবাকে তুমি স্ত্রীর স্বীকৃতি দিলে, এটা আমার পরম পাওয়া। আমার জন্য তুমি যা করলে তার মূল্য দেওয়ার সাধ্য আমার আছে কি জানি না, তবে আপ্রাণ চেষ্টা করব জীবনের শেষ দিন পর্যন্ত। আমি এখন মনের দিক থেকে তৈরি তোমার কাছে নিজেকে সঁপে দিতে, আমার আর কোনো বাধা নেই। কথা বলতে বলতে অঝরে কাঁদছিল শ্যামলী। ওর চোখের জল মুছিয়ে দিয়ে ওকে বুকের মধ্যে টেনে নিল বিভাস। আজকের গল্প অদিতি ঘোষের লেখা স্বীকৃতি।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।